গাজল সার্বজনীন রাস উৎসবের শুভ সূচনা অনুষ্ঠিত হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই রাস উৎসব কমিটিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, সেই বার্তা পড়ে শোনানো হয়। উত্তরবঙ্গের দ্বিতীয়তম রাস উৎসব গাজল সর্বজনীন রাস উৎসবের শুভ সূচনা করলেন মালদা জেলা শাসক ডক্টর প্রীতি গোয়েল ও পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, গাজল বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, গাজল রাস উৎসব কমিটির সম্পাদক তথা গাজল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। গাজল হাইস্কুল মাঠে গাজল সর্বজনীন রাস উৎসব কমিটির উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উত্তরবঙ্গের দ্বিতীয়তম রাস উৎসবের শুভ সূচনা অনুষ্ঠিত হয়। এই বছর আঠাশতম রাস উৎসবের শুভ সূচনা হয়। রাস উৎসব উপলক্ষে প্রতি বছর মেলা অনুষ্ঠিত হয়। ব্যাপকভাবে এবছর মেলা অনুষ্ঠিত হবে। এই উৎসবের সবচেয়ে আকর্ষণ হচ্ছে শেষের দিন জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা। সেই জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতার প্রস্তুতি চলছে।
थोड़ा पकड़िए सर जी, थोड़ा पकड़िए। এই মোবাইল একটু পিছনে।
মেনে কনস্ট্রাকশন করছেন, এক্সিট এন্ট্রি যে ফায়ার প্রিকশনস, ওটা আমি জানি একটু অসুবিধা হয়, কিন্তু আপনারা তবে মতলব পাবলিক ইন্টারেস্টে আপনারা ওটাকে মেনে কনস্ট্রাকশন করেন। আর বাকি যে
দুর্গা মা গেল, কালী মা গেল, এখন আমাদের রাসের পালা। আমরা রাস উৎসব, আমরা এই পনেরোটা দিন সবাই মিলে একসাথে নাচের তালে আমরা যে অনুষ্ঠান, আমাদের গাজলের ঐতিহ্য, আমাদের রাস, অনেকে আমাদের রাস কমিটি আঠাশ বছর হয়ে গেল, অনেকে
দিয়েছেন যে আমাদের প্রতি যে তার একটা নজর, সেটা আর একবার এখানে প্রমাণ হলো। তার জন্য তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সভাধিপতি, তিনি অনেক কষ্ট করে এখানে এসেছেন, এবং ডিএম ম্যাডাম।
এটা টোয়েন্টি এইট রাস উৎসব সেলিব্রেট করছেন, পনেরো দিনের অনুষ্ঠান চলবে। আশা করি যারা এখানে এসে আসছে তারা নিয়ে সবাই নিয়ম কানুন মেনে এই অনুষ্ঠানকে পালিত করবে আর সবাই সুস্থ থাকুন, ভালো।